আজকে মূলত আমরা একটা স্ক্যামারকে নিয়ে ভিডিও বানাচ্ছি, যিনি প্রায় দশ হাজার টাকার বেশি স্ক্যাম করছে। আমরা লাস্ট একটা ভিডিওতে বলছিলাম আমরা স্ক্যামারকে নিয়ে আর কোনো ভিডিও বানাবো না। এটা কেন বলছিলাম? কারণ এতে এনিমি বাড়ে, সোজা কথায়। কারণ স্বাভাবিক, কারণ স্বার্থ হাসিল না হলে সে অবশ্যই তার একটা রাখব থেকে যায়। দেন আমাদের বিভিন্ন পেজে ফেক আইডি থেকে ফেক কমেন্ট ফেক, এগুলো তো আমাদের এগুলো দরকার নাই, তাই না? কারণ এখানে তো আমাদের পার্সোনাল কোনো বেনিফিটের জন্য আমরা এই ভিডিওগুলো বানাইতেছিলাম না, এগুলো তো সতর্ক করার জন্য, যাতে আপনারা পাঁচজন সতর্ক থাকেন, এই আর এর বেশি কিছু না। তো যাই হোক, তারপরেও যেহেতু অনেক রিকোয়েস্ট করছে ভাইটা, এসে মনে করেন অনেক রিকোয়েস্ট করছিল, এর জন্য আর কি একটা ভিডিও তৈরি করা, ওনার সবকিছু প্রুফ এবং এভরিথিং সহকারে, যাতে আপনারা পাঁচজন অন্তত সতর্ক হন, শিখেন আর না শিখেন অন্তত ভুল পথে যাইয়েন না, এতটুকুই। তো সকলে ভিডিওটা দেখেন। আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, নেটের একটু প্রবলেম আছে। এখন দেখা যায়?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। এখন এই যে অ্যানালিটিক্সে আসছেন, একটু নিচে স্ক্রল করেন, নিচে, ওকে, একটু নিচে যান,
আচ্ছা।
মানে স্ক্রল করে নিচে যান।
জি।
আপনি এটা করাইছিলেন কার কাছ থেকে এই অ্যাড সেটআপ বা মার্কেটিং?
একটা ভাইয়ের কাছ থেকে।
আর শিখছিলেন কোন ইনস্টিটিউট থেকে?
B D dropshipping team.
B D dropshipping. এই বিডি dropshipping নিয়ে কিন্তু আমাদের ভিডিও আপলোড দেওয়া আছে, যে উনি যে আরো এরকম পাঁচজনের থেকে স্ক্যাম করছে, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল চেক আউট করলে দেখতে পারবেন।
হ্যাঁ।
যাই হোক, দেখি আমি আপনারটা দেখি।
জি।
মানে আপনি বলার পরেই আমার সন্দেহ হয়েছে যে একটা আপনার দুইটা অর্ডারে কিভাবে, উপরে দেখেন, এই দেখেন মাত্র এই মোবাইল ডেস্কটপ সেল, নিচে আসি, এই যে bangladesh দেখাচ্ছে, উপরে যাই আমরা একটু উপরে, হ্যাঁ মোবাইল থেকে সেশন ভাই। এখন আপনি একটা কাজ করেন, আপনি উপরে যান, এটা বোঝা যাচ্ছে, এটা এখন নাইনটি পার্সেন্টই বোঝা যাচ্ছে এটা ফেক, আর আপনার কনভার্সন রেটিং কিছুই নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট ফেক। আপনার বোগাস পেমেন্ট থেকে আপনার এখানে ফেক একটা অর্ডার দিচ্ছে, কারণ এটা দেখেই বোঝা যায় অর্ডার ফুলফিলমেন্ট। একটা অর্ডার আপনার প্রোডাক্ট, আপনার স্টোর আছে, আপনার কাছে স্টোর আছে, স্টোরের ভিতরে ঢোকেন তো, স্টোরে কয় টাকার প্রোডাক্ট আছে, আপনার অর্ডার ফুলফিলমেন্ট হচ্ছে দুইটা, দুইটা প্রোডাক্ট অর্ডারে কিভাবে আপনার এই চোদ্দোশো আর কি ডলার সেল হয়?
হ্যাঁ।
ক্রোমে কি আপনার সইপে স্টোর কানেক্ট করা আছে, মানে লগ ইন করা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা।
এইভাবে অ্যাড হয়েছে এই প্রোডাক্ট, এই সেম টাইপের প্রোডাক্ট অ্যাড করে এই same drop B D dropshipping নামের যে টিকটক চ্যানেল, উনি একটা স্ক্যাম করছে, যেটার অলরেডি প্রুফ সহকারে আমাদের ভিডিও আপলোড দেওয়া আছে, এবং আপনার থেকেও এই স্ক্যাম করছে। এই যে প্রোডাক্টটা অ্যাড করা হয়েছে, এখন আপনি মানে ইতে যান তো, আপনি ওইখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এই প্রোডাক্ট অ্যাড করছিলেন তাই না? সব কিছু একেবারে বোঝার কোনো ওয়ে নাই যেভাবে আর কি scamming টা করলো।
হ্যাঁ,
যে এখন এই অ্যাডমিন প্যানেলে যান তো, সবাই ক্রোম থেকে অ্যাডমিন প্যানেলে যেতে পারেন,
আমি ইয়া থেকে যাইতেছি।
এখান থেকে যান, সমস্যা নাই। আপনি অ্যানালিটিক্সে যান, পেমেন্ট গেটওয়ে কি অ্যাড করে দিছিল, কি বলছিল, কি অ্যাড করে দিছে?
পেপাল অ্যাড করে দিছিল, বাট আমি ওটা ডিসকানেক্ট করে দিছি একটু আগে।
হুম, আচ্ছা, অ্যানালিটিক্সে ক্লিক করেন তো, অ্যানালিটিক্সের উপরে। এখন অর্ডারের উপরে ক্লিক করেন, Free shipping, free shipping, এই আইটেমের উপরে ক্লিক করেন তো, দেখেন যে অর্ডারটা, অর্ডার আইটেম উপরে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা ক্লিয়ার। একটা ফেক ফেক একটা ইনফরমেশন দিয়ে আপনার উনি আপনার নিচে দেখেন, নিচে ফার্স্ট নেম লাস্ট নেম কি দেখাচ্ছে, স্টার জিপ কোড, নিচে দেখি, নিচে আসেন, নিচে আসেন, নিচে, হ্যাঁ এটা ফেক, সম্পূর্ণ ফেক, এটা দেখেই বোঝা যাচ্ছে আপনাদের অর্ডারটা ফেক দেখাচ্ছে। আপনার যে উনি অ্যাড সেট আপ করে দিচ্ছে, উনি আপনাকে কোনো ড্যাশবোর্ড দিয়ে দেখাইছিল যে আপনি অ্যাড সেট আপ করে এই পরিমাণ কনভার্সন পেয়েছেন বা এরকম কিছু?
না,
তাহলে উনি আর কি বোগাস পেমেন্ট থেকে মানে এটা বুঝবেন কিভাবে, ফেক বা রিয়েল বুঝার একটা ওয়ে আছে। কারণ আপনার প্রোডাক্টের প্রাইস কত, আপনি ওয়েবসাইটে যান, আপনি আপনার ওয়েবসাইটে যান, প্রোডাক্টের না প্রোডাক্টের প্রাইস আপনার একশো ডলার না, প্রোডাক্টের প্রাইস হলো চারশো নিরানব্বই ডলার।
প্রোডাক্টের প্রাইস একশো ডলার। হ্যাঁ, ওটা।
চারশো নিরানব্বই ডলার প্রোডাক্টে আপনার লিস্টিং করা হয়েছে, কিন্তু প্রোডাক্টে চারশো নিরানব্বই ডলার যদি হয়, এখানে ফ্রি শিপিং যদি হয়, দুইটা ফুলফিলমেন্ট হয়েছে, তাহলে প্রোডাক্টের সেল কখনোই এখানে চোদ্দোশো নিরানব্বই ডলার থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে
মানে আরেকটা অর্ডার ছিল, এটা হচ্ছে ইয়া করা হয়নি।
অর্ডার, হ্যাঁ একটা অর্ডার ফুলফিলমেন্ট হয় না, এবার তারপরেও ওইখানে ওই একই অর্ডার কিন্তু ওই একটা প্রোডাক্টেরই হয়েছে এবং দুইটা হয়েছে। এই সেম প্রোডাক্ট নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া আছে, সেটা একটু দেখেন। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি দেখেন, এই যে আপনাকে যে যে প্রোডাক্ট অ্যাড করে দেওয়া হয়েছে না, ওই সেম প্রোডাক্টই মনে করেন আমাদের ওই আরো একজনের সাবস্ক্রাইবার ছিল বা আমাদের টিকটকে ভিউয়ার ছিল, ওনার ওই সেম প্রোডাক্টই অ্যাড করে দেওয়া হয়েছিল এবং সেইটা নিয়ে উনি মনে করেন এই স্ক্যামটা হয়েছে।
হ্যাঁ, ওনার ইয়া, ওনার টিকটক অ্যাকাউন্ট ইয়ার নাম হচ্ছে মনে হয় C J dropshipping, C S dropshipping.
হ্যাঁ C S C S dropshipping. যদি আপনার কাছে কোনো অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থাকতো তাহলে সেটা দেখাইতে পারেন, সেক্ষেত্রে মনে করেন সেক্ষেত্রে ওনার চ্যানেল বেশি দিন থাকবে না, সর্বোচ্চ একদিন থাকবে, চ্যানেল সেটা ওই আপনার গ্রুপও তো আছে, ওই দেখতে বিডি dropshipping এর গ্রুপ আছে, গ্রুপে মানে গ্রুপ বা উনি ওনার সাথে হোয়াটসঅ্যাপে আপনি অ্যাড আছেন, হোয়াটসঅ্যাপে আপনি অ্যাড আছেন বিডি dropshipping এর, এটা ক্লোজ করে দেন, নয়েজ আসতে আছে। এই যে হ্যাঁ বিডি dropshipping এই না এই কন্ট্যাক্ট, কি বলবো এই বিডি dropshipping নিয়ে কতগুলো যে আমি ভিডিও বানাইছি তার কোনো হিসাব নাই। তারপরেও স্টুডেন্টরা মানে আপনারা আমাদের এই মানে টিকটক বা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল ঘুরে দেখ, হ্যাঁ
নাই, এটা মানে আপনাদের সাথে আমার ইয়া হওয়ার আগেই, আপনাদের চ্যানেলটা আমার চোখে পড়ার আগে এটা দেখে প্রায় আমি দুই মাস আগে এই কোর্সটা নিয়েছিলাম।
ও
বাট আমি ওদের কিন্তু ফুলফিল পেমেন্ট করি নাই আমিও, কারণ আমারও, আমি দেড় হাজার টাকা পেমেন্ট করছি,
ও আচ্ছা, কয় কয় টাকা পেমেন্ট, কয় টাকা? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি,
এর বেশি করি নাই। কেন? আমার সন্দেহজনক মনে হয়েছে ওই কারণে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার থেকে উনি নিচ্ছে দেড় হাজার টাকা, আর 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 যে আর জানার থেকে আপনি অ্যাড সেট আপ করেছেন উনি কয় টাকা নিচ্ছে?
হ্যাঁ, ওনাকে আমি টাকা দিইনি, ওনাকে আমি ডলার দিছি, উনি অ্যাড রান করে দিছে।
তো ডলারটাই ওনার লাভ হয়েছে। এই আপনার এখানে বিডি dropshipping এটা পুরোপুরি কি আর বলবো, দেখেন উপরেরটা ওই সৈয়দপুর উনি ওইটা কি বিডি dropshipping ওইটা কি আলাদা?
আবার হ্যাঁ, এটা আলাদা, এনার কাছ থেকে আমি ইয়ে করে নিছি, অ্যাড রান করে নিছি।
ও ওনার থেকে অ্যাড করে নিচ্ছেন, উনি রেসপন্স করতেছেন না তারপর।
মানে উনি রেসপন্স করে আবার করেও না, এই দেখেন।
হ্যাঁ মানে দুই জায়গা থেকেই আপনি ই হয়েছেন, কি বলবো দেখেন এটা তো
এইখানে এই এখন এইখানে যদি এটা ফেক হয় তাহলে আমি নয় হাজার টাকা পাই ধরা খাচ্ছি।
হ্যাঁ ভাই কি নয়, তাহলে মোটমাট নয় হাজার টাকা ধরা খাইছেন এই,
হ্যাঁ, এখানে নয় হাজার, ওখানে হচ্ছে দেড় হাজার। আর ধরেন ইয়া অ্যাডস রান করতে ষোলো ডলার।
তাহলে তো মোটামুটি ভালো, দশ হাজার টাকা প্লাস, দশ হাজার টাকা প্লাস স্ক্যাম হয়েছে।
হ্যাঁ, এখন ভাইয়া আমার ওয়ে কি, এখন আমি কিরকম কিভাবে কি করতে পারি?
কি বলবো দেখেন, এখন ওয়ে বলতে আমরা চেষ্টা করতে পারি যথাসম্ভব যে আপনার বাকি পাঁচজনকে সতর্ক রাখেন। আপনার প্রতি আমাদের আর কি ওয়ে বলতে কি, আমরা এটা নিয়ে আরো অনেক ভিডিও বানাইছি। এখন হয়তো আপনি এর আগেই এইরকম ফাঁদে পা দিচ্ছেন। সহজ কথা আমরা বলি, প্রত্যেকবারই বলি যে যার নিজের সেল করার ক্যাপাবিলিটি আছে সে কখনোই অন্যকে সেল আনার প্রলোভন দেখাবে না, কারণ সহজ জিনিস। আর আমাদের এখানে দেখবেন, আমাদের এখানে মনে করেন ভিডিও আছে মনে করেন অনেক, বাট আমাদের কোনো ভিডিওতে ইন্ডিভিজুয়ালি আমরা কিন্তু কোর্সের প্রমোট করি না। আমাদের একটা স্পেসিফিক ভিডিও দেখাইতে পারবেন না যেখানে বলতেছে আমরা কোর্স করলে ইনকাম লক্ষ লক্ষ টাকা ইনকাম, এমনকি ইনবক্সেও যারা বলে তাদেরকেও আমরা বলি, এটা আমরা ওপেনলি বলি যে তাদেরকেও আমরা বলি না যে আমাদের কোর্স করলে একেবারে ইনকাম করতে পারবেন। কারণ মূল জিনিস হলো যে রিজিকের মালিক হলো আল্লাহ। আপনি আমি মানুষে আপনাকে কীভাবে রিজিকের গ্যারান্টি দিচ্ছি, এটা তো দেওয়া কখনোই পসিবল না।
জি
তবে আমরা সঠিক গাইডলাইনের প্রতিশ্রুতি দিতে পারি এতটুকুই। তো এক্ষেত্রে ওই যে মনে করেন বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা এগুলো ক্লিয়ার করার চেষ্টা করি, যত সম্ভব চেষ্টা করছি যে bangladesh এ যত যত scammer আছে, ঠিক আছে, এদের যাতে অন্ততপক্ষে শিখুন আর না শিখুন, বাট অন্ততপক্ষে স্ক্যামারের হাতে যেন না পড়েন, কারণ এতে মনোবল ভেঙে যায়।
জি
আপনি যে আপনি যে এখন শিখার ইচ্ছা নিয়ে আসছিলেন, দশ হাজার টাকার বেশি ইনভেস্ট করছেন, বাট আপনার কিন্তু ওই মনোবল এখন নাই, তো আপনি কিন্তু ওই মনোবল আপনি খুঁজে পাবেন না।
জি
কারণ এই যে মনোবলটা নষ্ট করতে আপনি দশ হাজার টাকা হয়তো ব্যাক পাবেন, আপনি হয়তো দশ হাজার টাকা আপনি পাবেন ফেরত, কিন্তু ওই যে সময়টা কিন্তু পাবেন না, ওই মনোবলটা কিন্তু পাবেন না।
জি
এইটা কিন্তু তাদের অপরাধ। এখন কথা হইলো কি, এই এসব স্ক্যামারদের বলে লাভ নাই, বিবেকের থেকে বড় আদালত নাই। এদের মনে করেন বিবেকবোধই নাই যে একজন মানুষের স্বপ্ন ভাঙতে আছে। তো যাদের বিবেকবোধ থাকতো তাহলে এই কাজ করতে পারতো না। আমাদের এখানে কিন্তু আমরাও বলি না কিন্তু যে আমাদের কাছে শিখলে ইনকাম করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এইসব প্রলোভন দেখানোর কথা বলি। আমরা তো ততটুকুই বলি যা যতটুকু শিখবেন ততটুকু ভ্যালিড, এবং আমরা যতটুকু অন্ততপক্ষে প্রত্যেকদিন মনে হবে যে আপনি কিছু না কিছু শিখতে পারতেছেন। এই এই তো এখন এখন আর আপনার কি বলবো, দেখেন আপনি দিছিলেন, আপনাকে আমি যত সম্ভব সময় দেওয়ার চেষ্টা করছি, বাকিটা আমি চেষ্টা করবো যে বাকিদের সবাইকে যাতে সতর্ক করে দেওয়া যায়, তাই না?
জি।
আপনার এখান থেকে কিছু ইনফরমেশন নিয়ে দেন আমরা একটা চেষ্টা করবো যে আপনি যেসব ইনফরমেশন দিচ্ছেন আমি চেষ্টা করবো ওনাদের সম্পর্কে আবার আমরা বলছি, যদিও এই ভিডিও dropshipping নিয়ে অনেক কথা, তারপরেও দেখি।